আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে 15 তারিখের ভিতরে, তো সেই আলোকে আমার নমুনা প্রশ্ন দেয়া। আমি ইংরেজি চতুর্থ শ্রেণীর মডেল কোয়েশ্চেন নিয়ে হাজির হয়েছি। Full mark 70, time 2 hours. Read the given text, answer the questions. Hi, I am Sagar. I am class 4. I am 9 years old. I have a little sister. Her name is Keya. She is only 3 years old. My father is a doctor and my mother is a housewife. তো এটা হচ্ছে আমার একটা টেক্সট। এই টেক্সট থেকে তোমরা কোয়েশ্চেন 1, 2, 3, 4-এর অ্যান্সারগুলি লিখবে। কোয়েশ্চেন নাম্বার ওয়ানে আছে Choose the best answer. এখানে সঠিক উত্তর দেওয়া আছে পাঁচটা। পাঁচটা সঠিক উত্তরের জন্য তোমরা 5 নাম্বার পাবে। Who is a doctor? চারটা অপশান দেওয়া আছে, যেটা তোমাদের সঠিক মনে হবে এবং টেক্সটে দেওয়া আছে সেখান থেকে নিয়ে লিখবে। How old is Keya? How is the gardens of Sagar's mother? What are delicious? Sagar has a dash sister. অপশানগুলি দেওয়া আছে, অপশানগুলি থেকে তোমরা লিখতে পারবে। Question number 2, write the true or false. পাঁচটা ট্রু ফলস দেওয়া আছে, পাঁচটা ট্রু ফলসের জন্য তোমরা 5 নাম্বার পাবে। Question number 3, answer the following questions. পাঁচটা কোয়েশ্চেন্স দেওয়া আছে। Where does Sagar's mother grow tomatoes and cucumbers? What are delicious? পাঁচটা কোয়েশ্চেনের জন্য তোমরা 15 মার্কস পাবে। Each question 3 marks. Question number 4, write a short composition your breakfast. Question number 5, match the right side with left side. Column A এবং কলাম বি, তোমরা কলাম এ কলাম বি এর জন্য তোমরা 10 মার্কস পাবে। কোয়েশ্চেন নাম্বার 6, রিয়ারেঞ্জ। এখানে রিয়ারেঞ্জ দেওয়া আছে, রিয়ারেঞ্জের জন্য পাঁচটা রিয়ারেঞ্জের জন্য তোমরা 10 মার্কস পাবে। Question number 7, WH question. পাঁচটা WH question দেওয়া আছে, পাঁচটা WH কোয়েশ্চেনের জন্য তোমরা 10 মার্কস পাবে।
Question number 8, punctuation marks. Manik is 6 years old. He has a sister. Her mother is Mina. She is 5 years old. Manik and Mina live Sylhet with their parents. এটা তো তোমরা 10 মার্কস পাবে। Question number 9, write the correct forms of verb. 5টা ভার্বের জন্য তোমরা 10 মার্কস পাবে। The boy dash to his mother, এখানে ব্রেকেটে দেখো টক দেওয়া আছে, টকের সাথে কি হবে এটা তোমরা বুঝে লিখবে। I dash my bag, ব্রেকেটের ভিতর দেখো ওপেন দেওয়া আছে, তো যে যেটা না বুঝবে সেটা অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানাবে। কোয়েশ্চেন নাম্বার 10, এখানে টেবিল দেওয়া আছে, column A, column B, column C, column D. তো এখানে দেখা যায় কলাম এতে সাবজেক্ট দেওয়া আছে I, you, he, we, they. Column বিতে am, are, is, are, are মানে অক্সিলারি ভার্ব দেওয়া আছে। কলাম সিতে প্লেয়িং দেওয়া আছে, মূল ভার্বের সাথে আইএনজি, যেহেতু আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব। ডিতে অবজেক্ট দেওয়া আছে উইথ মেহরাজ। তো এটা তোমরা মিল করে লিখবে, এটাতে তোমরা 10 মার্কস পাবে। কোয়েশ্চেন নাম্বার 11, একটা লেটার দেওয়া আছে তোমার ডেলি রুটিন সম্পর্কে, তোমার বন্ধুর কাছে একটা লেটার লিখবে, 10 মার্কস পাবে। কোয়েশ্চেন নাম্বার 12, ফর্ম দেওয়া আছে, Tania Akter reads in class 5 in Rajshahi Government Primary School. Her father's name হবে না এখানে, her mother's name is Mrs Mukta Alam. Tania wants to get a library card, now fill up the form. এখানে ফাদার্স নেম তোমরা নিজেদের ফাদার্স নেমটা লিখবে, আর মাদার্স নেম তো দেয়া আছে, স্কুল নেমও দেয়া আছে, ক্লাস, সিগনেচার। তো এই ছিল আজকে আমার চতুর্থ শ্রেণীর ইংরেজি মডেল প্রশ্ন। আশা করি সবার উপকারে আসবে। পরবর্তীতে আরও প্রশ্ন দিব, কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।